ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ৭০ দিনের সেবাশ্রমের পর মেগা ক্যাম্প শুরু হয়েছে রবিবার। ৭টি বিধানসভাতেই একসঙ্গে চলছে এই শিবির। বুধবার ডায়মন্ড হারবার ২ নম্বর ব্লকের পাটদাহ স্কুল মাঠ, বড় কামারপোল বিডিওপাড়া মাঠ, মহেশ্বরা দেওয়ানতলা হাসপাতাল মাঠ, নূরপুর মাদ্রাসা মাঠ, খড়দসহ ৬টি বিভিন্ন ক্যাম্প শিবির ঘুরে দেখেন ডায়মন্ড হারবার ২ নম্বর ব্লকের সভাপতি অরুময় গায়েন। চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, রোগী ও রোগীর পরিবারদের লোকদের সঙ্গে কথা বলেন তিনি। শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি তিনি খোঁজখবর নেন রোগীদের শারীরিক অবস্থার। ডায়মন্ড হারবারের ৭টি বিধানসভা এলাকায় একযোগে মেগা ক্যাম্প চলছে সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত। ক্যাম্পগুলি চলবে ২০শে মার্চ পর্যন্ত। এই মেগা ক্যাম্প আসলে ৭০ দিনের ফলো আপ শিবির। দেখুন বিশেষ প্রতিবেদন।
আমরা হাত জোড় করে কৃতজ্ঞতা জানাতে এসেছি যেভাবে আপনারা আমাদের পরিষেবা দিচ্ছেন। আমাদের গর্বের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার ভারতবর্ষে কোথাও হয় না।
জেলা পরিষদের।
আপনারা এমনি পরিষেবা, আপনাদের কোনো অসুবিধা নেই তো?
কোনো সমস্যা নেই।
টোটাল আমাদের এখানকার যে অবজারভার আছেন শামীমবাবু, টোটাল
খুব সুন্দর আয়োজন।
কোথাও যদি অসুবিধা হয় বলবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ভেরি গুড, ঠিক আছে।
নমস্কার। আর আপনারা বসুন, আপনারা বসুন।
নমস্কার। আপনারা না, আপনারা বলছেন, আপনারা বলছেন।
আমরা আপনাদের কাছে হাত জোড় করে কৃতজ্ঞতা জানাতে এসেছি যে আমাদের গর্বের সাংসদ যেভাবে পরিষেবা দিচ্ছে সেটা ভারতবর্ষে কেউ করেনি, আর আপনারা তাদের সাহায্য করছেন। আর আপনারা এখানে কোথায় রেডিশনে আছেন তো? আমাদের অবজারভার শামীম আহমেদ টোটালি আপনাদের আতিথেয়তার ব্যবস্থা করেছে, কোনো অসুবিধা হচ্ছে না তো? সবাই ভালো থাকবেন।
যদি কোথাও অসুবিধা হয় বলবেন।
আমাদের লিডার আছে এখানে। আপনারা যেভাবে পরিষেবা দিচ্ছেন, আমাদের সাংসদ, আমাদের গর্বের সাংসদ, সারা দেশে যে পরিষেবা সাধারণ মানুষের দিচ্ছে। আপনি কি রেডিসন ফোর্টে আছেন?
হ্যাঁ, রেডিসনে আছে।
ওই আমাদের অবজারভার শামীমবাবু সব ব্যবস্থা।
হ্যাঁ, উনি সব ব্যবস্থা করেছেন।
হ্যাঁ, আতিথেয়তা কোনো ত্রুটি হচ্ছে না?
না না, কোনো ত্রুটি হচ্ছে না।
কোনো সমস্যা হলে আমাদের নেতারা আছে, বলবেন।
হ্যাঁ।
না,
আমরা সভাপতি সময় নাই, মেম্বার আছে, পঞ্চায়েত সমিতির নেত্রী আছেন, আমাদের যুব সভাপতি সবাই আছে। আমরা হাত জোড় করে কৃতজ্ঞতা জানাতে যে আপনারা যেভাবে পরিষেবা দিচ্ছেন। আর আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা দেশে এরকম সাংসদ নেই, গর্বের সাংসদ। আপনি কি রেডিসন ফোর্টে আছেন? ওটা আমাদের অবজারভার শামীমবাবু তত্ত্বাবধানে আছেন, কোনো অসুবিধা হচ্ছে না তো? কোনো অসুবিধা হলে বলবেন। হ্যাঁ।
আপনারা যেভাবে পরিশ্রম করছেন, পরিষেবা দিচ্ছেন,
ওষুধ যেগুলো দেখলাম, সত্যি কথা বলতে মানে প্রত্যেকটা মেডিসিন খুব কম ক্যাম্পেই অ্যাভেলেবেল থাকে, ভালো লাগলো দেখে। পেশেন্ট এলে তাকে আমি দিতে পারবো, প্রেসক্রাইব করতে পারবো, এরকম সমস্ত ওষুধই আছে।
টোটাল ব্যাপারটাই আমাদের সাংসদের নির্দেশে, আমাদের সাংসদের যে আত্মসহায়ক আছে সুমিত রায়, টোটাল আমাদের কর্মকর্তা দোকান। একটু আসুন, একটু সকালের কাছে এসেছি আমরা, হাত জোর করে কৃতজ্ঞতা জানালাম।
ভিতরে না ঢোকা, ভিতরে ঢোকা যাচ্ছে না। কেন? ধরবো?
হ্যাঁ, পরিষেবা। আর আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমাদের গর্বের শেষ নেই, যেভাবে পরিষেবা দিচ্ছে। আপনি কি রেডিয়েশন ফুটে আছেন? আর আদিতে তো কোনো সমস্যা হচ্ছে না? আমাদের অবজারভার স্বামীবাবু টোটালটাই ভালো থাকবেন।
এই ভালো।